Hi friends, good morning. Real vlogger Jyoti চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আবারও চলে এলাম তোমাদের সামনে একটা নতুন ব্লগ নিয়ে। তো দেখো এখন সকাল 6:30 বাজে আর কুয়াশায় ঢেকে আছে এখনও। তো সকালবেলা আমি একটু চা খেয়ে ফ্রেশ হয়ে চা খেয়ে নিলাম, দিয়ে এখন আমি বিছানাটাকে ঝাড়বো। আর ছেলে বাবার সাথে বেরিয়ে গেছে আর ভাইও বেরিয়ে গেছে। এখন বাড়িতে মা আর আমি আছি। তো আমি ভাবলাম যে বিছানাগুলো আগে গুছিয়ে নিই। তো আমার বিছানাটাকে এখন গুছিয়ে নিচ্ছি। তো বিছানাটাকে গুছিয়ে নিয়েই আরও অন্য কাজ আছে সেগুলো করব। যেহেতু ছেলে বাবার সাথে গেছে, তো বাবার সাথে যেহেতু ছেলে যাওয়ার ফলে আমার অনেকটাই ফাঁকা টাইম, কারণ ছেলে থাকলে অনেকটাই খিজিবিজি করে বা করতে দেয় না। তো ও চলে গেছে বাবার সাথে, তো ভাবলাম যে ভালো করে এই গোছ গাছগুলো করি। আর তাছাড়া আমার থাম্বনেলে বুঝতেই পারছো যে আমি যা বলেছি সেটা কেন বলেছি, কারণটা আর কয়েকদিন পর চলে যাব বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়ি, তো ভীষণই কষ্ট হচ্ছে। তাই বললাম যে কিছু কিছু কষ্ট আছে বা কিছু কিছু কাজ করতে হয় যেগুলো আমরা করতে বাধ্য, না করলেই নয় সেরকমই। তো আমরা মেয়েদের জীবন আমাদের, যে আমাদের বিয়ের পর বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়ি যেতেই হবে, এটাই আমাদের সমাজ, এটাই আমাদের, এইভাবেই আমরা মেয়েদের জন্ম হয় যে শ্বশুরবাড়ি যাবে বলে। তো সেই রকমই মেয়েদের জন্ম শুধু শ্বশুরবাড়ি যাবে বলেই হয় না, অনেক মেয়েই আছে যারা নিজের কর্ম করে, নিজেরা নিজেদের জায়গায় প্রতিষ্ঠিত। তবুও যেন যতই প্রতিষ্ঠিত হই না কেন, যদি বিয়ে হয় তো শ্বশুরবাড়ি যেতেই হবে, এরকমই একটা আমাদের জীবন। তো আমি খাটটাকে গুছিয়ে নিচ্ছি, নিয়ে তারপর বালিশগুলোকে ঠিকঠাক করে দেবো। আর তার ফলেই আমি একটু ছেলে বাড়িতে নেই বলে আমি একটু আরও বেশি করে গুছিয়ে দেবো, সব কিছু একটু ঝেড়ে গুছিয়ে দেবো। আর ভাবছি মনে মনে যে সানসেটটাও ঝেড়ে গুছিয়ে দেবো, কারণ আর কয়েকদিন পর চলে গেলে তো এগুলো আমি যদি একটু করে যাই তাহলে মায়ের কয়েকদিন করতে হবে না, পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, এই ভেবে আমি আরও একটু কাজ করে দিই মাকে। আর এই দেখো সোয়েটার, এটা আমারই বাড়িতে পরার সোয়েটার। দিয়ে যখন বাড়িতে পরি আর যখন কাজ করতে গরম লাগে তখন কি করি, সোয়েটারগুলোকে খুলে একদিকে গুছিয়ে রেখে দেই।
একে তো খাটের মধ্যে প্রচুর লেপ টেপে ভর্তি হয়, তার উপর এই সোয়েটার সবসময় সববার এই সোয়েটার যার যার বিছানার কাছে তার তার সোয়েটারগুলো এইভাবে গুছিয়ে রেখে দিই। আমার সোয়েটারটা যেমন আমার খাটে এক পাশে রেখে দিই, মায়ের সোয়েটার চাদর মায়ের বিছানার এক পাশে রেখে দিই, সেই রকমই। আর সে তো রাখার জায়গা হয় না, কি করবো, এইভাবেই সব গুছিয়ে গুছিয়ে রাখি। তো ভাইয়ের এই জিন্স প্যান্টটা কালকে একটু পকেটগুলো ভিজে ভিজে ছিল, ইস্ত্রি করে রেখেছি। তো ভাবলাম যে সারা রাত আলনাতে থাক, বাইরে একটু শুকনো হবে, তো শুকিয়ে গেছে, এগুলো শোকেসে ঢুকিয়ে দিচ্ছি। আর এই মশারিগুলো সব একসঙ্গে তিনটে ভাঁজ করে নিয়েছি, দিয়ে ব্যাগের মধ্যে ভরে দেবো, দিয়ে এক সাইডে রেখে দেবো। তো এটা তো রোজই করি। আর এতটাই কষ্ট হচ্ছে, প্রত্যেকবার ভাবি যে আমি শ্বশুরবাড়িতে যাওয়ার আগে আগে ভাবি আমি গেলে আবার কি আবার 2 মাস 3 মাস পর চলে আসবো, কিন্তু এবার ভীষণ কষ্ট হচ্ছে, কারণ এবার যাচ্ছি কবে আসবো ঠিক নেই। কারণটা ছেলেকে অ্যাডমিশন করিয়ে দেওয়া হয়েছে স্কুলে, তো ও ভর্তি হয়ে গেছে, ফলে ওকে ওর পড়াশুনোর জন্য আমাকে তো এই স্যাক্রিফাইসটা করতেই হবে। এখন আর বারবার এলে চলবে না, ওর ভবিষ্যৎ ভেবে আমাকে ওখানে থেকে ওর পড়াশুনোর জন্য আমাকে তো থাকতেই হবে, আর কিছু করার নেই। তো এখন আমি মনে মনে ভাবি যে আমার বিয়ের পর থেকে এইভাবে আমার এসে এসে থাকা, মানে শ্বশুরবাড়িতে কন্টিনিউয়াসলি যে টানা আমি থেকেছি সেটা কোনো দিন থাকিনি, তার ফলে একটা হ্যাবিটও তৈরি হয়ে গেছে। আর এবার আমাকে কন্টিনিউয়াসলি থাকতে হবে, তো কিভাবে থাকবো সেটা আমি নিজেই ভাবছি। আর ছেলের তো ভীষণ কষ্ট হচ্ছে আমার থেকে বেশি, কারণ ও আমার ছেলের ওর দাদাই দিদাই সব থেকে প্রিয়, আর ওদেরকে ছেড়ে গিয়ে ওখানেও খুব একা হয়ে যায়, ফলে যতবারই যাই ততবারই ওর ওখানে গিয়ে শরীর খারাপ করে। এবার কি করবে জানি না। তো ভেবেছিলাম আর কয়েকদিন পর যাব, কিন্তু আবার ভাবলাম না চলে যাই, কারণটা ও ভর্তি হয়েছে, ফলে গিয়ে তো সঙ্গে সঙ্গে স্কুল যেতে চাইবে না, একে তো দাদাই দিদাইয়ের জন্য মন খারাপ করবে, তারপরে আবার শরীর খারাপ হয়, এইসব ভেবে ভাবলাম না আগেই যাই, একটু ওখানে গিয়ে একটু ধাতস্থ হবে, তারপরে শরীর খারাপ যদি হয়, এইসব ভেবে আমি আগেই চলে যাচ্ছি। তারপর স্কুল যেতে হবে, তো ওকে স্কুল যাওয়ার জন্য মানে কি বলে, ওকে স্কুল যাওয়ার জন্য এগিয়ে করতে হবে। তো সেই ক্ষেত্রেই ওকে আমি তাড়াতাড়ি করে আর একটু আগে যাচ্ছি। তো আমার এই ঘরটা গোছানো কমপ্লিট হয়ে গেছে, আলনাটাও একটু গুছিয়ে নিলাম দেখলে। আর এই শোকেসের মাথাটা সেদিনকে ঝেড়ে ভালো করে গুছিয়েছি, তো তাও উপর উপর একটু যেগুলো অগোছালো হয় সেগুলোই গুছিয়ে নিই। আর আমরা চলে গেলে তো এগুলো পুরো ফাঁকা হয়ে যাবে, অনেক কিছু এই ঘরটা ফাঁকা হয়ে যাবে। মা বাবারও খুব কষ্ট হয়, আমি চলে যাওয়ার পর ওরাও খুব কান্নাকাটি করে।
তারপর ভিডিও কল করলে ছেলেকে দেখে কাঁদে, তো সেরকম ওদেরও খুব কষ্ট হয়। আমি এতদিন করে থাকি বলে চলে যাই, তখন আরও বেশি কষ্ট হয়। তো আমি শোকেসে ওপরের পার্টটাতে দেখো ছেলের জামা কাপড়ে সব ভর্তি, যখন চলে যাব তখন এই শোকেসটাও ফাঁকা হয়ে যাবে মায়ের। তো আমি চাদরটা ঢুকিয়ে দিলাম ওখানে, আর এই ঝাড় দিয়ে নেবো। তো ওই জন্যই বলছি যে আমাদের কিছু কিছু কাজ আমরা করতে না চাইলেও করতে বাধ্য হই, কারণ এটাই আমাদের নিয়ম। আর যেমন মেয়েদেরকে শ্বশুরবাড়ি যেতে ইচ্ছে না করলেও যেতে হবে। আমি ভাবতাম যে আমি কোনোদিন আমার বাবা মাকে ছেড়ে যাব না। ছোটো থেকে আমার বিয়ের প্রতি খুব অনীহা ছিল, কোনোদিন আমি বিয়ে করব না। তো সেই মেয়েটাও আজকে বিয়ে করেছে, কিন্তু শ্বশুরবাড়ি যেতে কষ্ট হয় কতটা সেটা সেই জানে। দিয়ে আমার তো ভীষণ কষ্ট হয় ওখানে যেতে, আর সবথেকে বেশি ওখানে গিয়ে আমার কষ্ট, বাবা মাকে ছেড়ে যেতে যতটা কষ্ট হয়, তারপরে সেই কষ্টটা আবার কিছুটা রিলিফ পাই, কারণ আমি ওখানে গিয়ে এতটা কাজে ব্যস্ত হয়ে পড়ি যে কাজ আমার কষ্টটা কিছুটা রিমুভ হয়। কারণ তখন আর আমার মনে চিন্তা হয়, তখন ঢুকে যায় যে আমি সংসারের কাজকর্মগুলো করব কেমন করে, কারণ এতদিন তো বাড়িতে থাকি না, গিয়ে সব পরিষ্কার পরিচ্ছন্ন করা, তখন মানে ওইখানে গিয়ে আমার পুরো সংসারটাই আমার মানে আমার কি বলবো আমার মাথায়, ফলে রান্না থেকে শুরু করে যাবতীয় সব কাজই আমাকে করতে হয়। তো রান্না করা, বাসন মাজা, ঘর ঝাড় দেওয়া, সব কিছুই। তো সেক্ষেত্রে আমি ওখানে গিয়ে আগে ভাবি আমি কোন কাজটা কখন করব। আর ঘুম থেকে আমি যদি বিকেলের ট্রেনে যাই তো রাতটা একটু ঘুমোই, সকালবেলা থেকে আমার শুরু হয় যুদ্ধ যে আমি ঘর গোছাবো, তারপর জিনিসপত্র সব অগোছালো হয়ে আছে সেগুলো পরিষ্কার করব, তারপর লাগেজে যে জিনিসগুলো নিয়ে যাই সেগুলোকে ঠিকঠাক করে রাখবো। তো সেক্ষেত্রে আমি অনেকটাই বাবার মায়ের কথা ভুলে যাই কাজের চাপে। তো এখানে দেখো আমার এই ঘরটা গোছানো হয়ে গেছে, আর এই ঘরটা আমার দেখানো হয়নি, এটাও আমার গোছানো হয়ে গেছে, আর বারান্দাটাও গোছানো হয়ে গেছে। তারপরে তোমাদেরকে সবগুলোই একটু করে রিভিউ দেখিয়ে দিলাম। তো সেই জন্যে অনেকটা আমি মানে কষ্টটা দূর হয় কাজের চাপে থাকি বলে। তারপরে যখন আবার কাজ সেরে ফেলি তখন মনে হয় যে মা এখন কি করছে, কালকেই মা বাবার কাছে ছিলাম, আজকে আমি কত দূরে। তো এইরকম এই ঘর এখানটা এটাও গোছানো হয়ে গেছে, এটা ঘরের মতো বাট বারান্দা, তো ভাই এখানেই শোয়। তো আমি এই যে কটা এখন কেচে নেবো, কেচে টেচে স্নান করব।
আর জানি না ভিডিওটা তোমাদের কেমন লাগবে, যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করো আর ভালোবেসে আমার পাশে থেকো। তো আমি এখন এই কটাকে ভিজিয়ে নিই। যত বলি মাকে কাজ করতে দেবো না, কিন্তু মা আমাকে কাজ করতে দেয় না। তো কিছু কিছু কাজ আমাকে জোর করেই করে নিতে হয়। তো এই লেপের কভারটা আমি কেচে দিয়েছি। তো আমি এখন স্নান সেরে এসে খেয়ে নিয়েছি। মা আর আমি বসছি এখন খেতে, ছেলে আর বাবা খাচ্ছে। তো এদিকে হয়েছিল ডিমের ঝোল, আলু ভাজা, বাঁধাকপির তরকারি। তো মা আর আমি দিয়ে খেতে বসেছি। ভাবলাম যে এইটুকু ভিডিও তোমাদের করে দেখায় যে এখন আমরা খেতে বসেছি। দিয়ে সন্ধেবেলা মা রুটি ভাজছে আর আমি তরকারি করব। তো আজকের জন্য এইটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।